কি হবে আবার? গ্রামের লোকে বলছে তোমার বউ চলে গেছে বলে তুমি বলে আমাকে ব্যবহার করছো। তুমি আরেকটা বিয়ে করলেই আমাকে নাকি ছুঁড়ে ফেলে দিবা।
কি এসব আবোল তাবোল বকছি? চ ঘরে চ।
না, দাঁড়াও, আজকে আমাকে বলতে দাও। তুমি কি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ, আমার একবার বিয়ে হয়েছিল, আমার একটা মেয়ে আছে। এসব কিছু জানার পরেও তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ করবো, তুমি রাজি কিনা তাই বলো।
পাগলি কোথাকার। খালামা, মৌলানা ডাকে।
ঠিক আছে বাপ, ডাকছি।
নো, আজ আমি খুব খুশি, মনে হচ্ছে পৃথিবীর সমস্ত সুখ আজ আমি অনুভব করছি। আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে এত সুখ আমার জীবনে আসবে।
জানো, সত্যি কথা বলতে আমিও তোমাকে মনে মনে অনেক ভালোবাসতাম। তোমার কষ্ট হলে আমারও কষ্ট হতো। তোমার মনে আছে তোমার একদিন জ্বর এসেছিল? সেদিন আমি অনেক কষ্ট পেয়েছিলাম, কিন্তু তোমার সেবা করার কোনো সুযোগ পাইনি। আজ তোমাকে পেয়ে আমার জীবন ধন্য। উপরওয়ালার কাছে আমার আর কিচ্ছু চাওয়ার নাই, শুধু তুমি পাশে থাকলেই হবে।
আর আমি?
তুমি এখনো ঘুমাওনি?
না, তোমাদের কথা শুনছি।
তুমি তো আমাদের বুকের মাঝে থাকবা।